আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যে খাটটা দেখতে পাচ্ছি, অনেক দিন পর আমাদের শোরুমে রুইতন নকশা খাটগুলো এসেছে। এটা আমাদের এখানে প্রায় এক থেকে দেড় মাস আমাদের এই ডিজাইনের খাটগুলো ছিল না। আমাকে অনেকে নক দিয়েছেন যে তার আগে ওনারা দেখেছেন আমাদের এই ভিডিওগুলোতে। তো আমি বলেছিলাম যে অলরেডি যখন আমাদের শোরুমে চলে আসবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। তো আলহামদুলিল্লাহ গতকাল শোরুমে চলে এসেছে। এটা হচ্ছে ফুল বডি রুইতন নকশা, ইভেন একদম কর্নারে যেগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো রুইতন নকশা। আর এই যে রুইতন নকশার মাঝখানে আমরা দিয়েছি মার্বেলগুলো, আর একদম উপর আছে জালি কাঠার ভিতরে। খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। আমাদের যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, প্রত্যেকটা ফার্নিচার তারা নিখুঁতভাবে করে থাকেন। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের নকশাটা খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আবার অনেকে বলেন যে তাদের পায়ের সাইড সেমভাবে মাথার সাইডের মতো উচ্চতা বেশি লাগবে। আমরা কিন্তু লেভেল দিয়েছি, যদি আপনার পায়ের সাইডে উচ্চতা বেশি লাগে তাহলে আমাদেরকে বললে আমরা করে দিব। বাট এখন যেটা আছে এটা হচ্ছে লেভেলের ভিতরে। আর মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে বক্স সিস্টেম, এটা হচ্ছে বক্স সিস্টেম। আর অনেকে বলেন যে তাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বক্স সিস্টেম। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে আকাশি কাঠ। এই কাঠের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে আকাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। প্রথমে যে খাটটা দেখেছিলাম এটা ছিল মাথার সাইডে উচ্চতা বেশি ছিল, বাট এটা হচ্ছে লেভেল খাট। এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটি খাট দেখিয়েছি, যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা সেই কোয়ালিটি খাটগুলো দিতে পারবো। আর এটাও কিন্তু রুইতন নকশা আছে, তবে এই ডিজাইনটা হচ্ছে একেবারে ডিফারেন্ট। যেমন দুই পাশে যে নকশাগুলো করা হয়েছে এটি এগুলো হচ্ছে একেবারে নতুন মডেলের ভিতরে।
আর উপরে যেটা দেওয়া হয়েছে এখানে রথ ফুল দেওয়া আছে, রুইতন নকশার উপর আছে লত ফুল। আর সেমভাবে পায়ের সাইডের নকশা কিন্তু সিম্পলভাবে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু বক্স সিস্টেম, এখানে নিত্য প্রয়োজনীয় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আমি যে দুটি খাট দেখিয়েছি এগুলো দুটি হচ্ছে বক্স সিস্টেম, আর প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলেন যে তাদের এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।